খা খা খা, আমায় চুষে চুষে খা, আমায় গিলে গিলে খা, খা না রে। আরে শালা তোকে চুষে ন রে, বরং ছাল ছাড়িয়ে নুন মেখে খাবো। এই তুই চুপ কর শালা কোথাকার আয় বেগুন। এই খবরদার, তোরা আমাকে ওই নামে কখনোই ডাকবি না, আমার কাছে ওটা সবচেয়ে বড় গাল। আরে আরে কি হলো রে, তোরা এখন চিল্লাচিল্লিস করছিস কেন? আরে দেখ না ভাই, ই আমাকে কেমন গাল দিচ্ছে। আরে বোকাচোদা, ও যদি তোকে গাল দিয়ে দেয় তবে খাবে কি দিয়ে রে? আরে মালিক, ও যদি গাল দিয়েও না খেতে পারে না তবে পন দিয়ে খাবে গো। হা হা হা, কিভাবে তোকে চাটলো দেখ রে। আচ্ছা আচ্ছা নে, তোরা যত পারি মজা নিয়ে নে, দেখবি ওই দাঁত দুটো তোর পড়ে যাবে। আরে বকাচোদা, আমাদের দাঁতগুলো তোর মতন এতটা কমজোরি নয়, তোর ওটার মতন রে। হ্যাঁ ওই কে কি বল? আয় বেগুন। ওই তোর শালা দাদু আয় বেগুন রে। হ্যাঁ তুই তোর বাপ আয় বেগুন। আরে তোরা আবার এখন চেল্লাচিল্লি আবার শুরু করে দিয়েছিস, চুপ কর না। আরে দেখ না ভাই, এ আবার আমার বাপ তুলে গাল দিচ্ছে রে। আরে ও তো তোর শুধু তোর বাপ তুলেছে, আর আমি যদি হতাম না তোর লুঙ্গিটা তুলে দিতাম রে। হ্যাঁ।